কিছু কিছু কাহানি অবিশ্বাস্য হলেও বাস্তবে কিন্তু সত্যি। তেমনই আজকে তোমাদের একটা কাহানি শোনাবো। কাহানি না, রিয়েল ঘটনা। কাহানিটা শুনে গাটা একটু ঝমঝম করলে করতেও পারে। তো অ্যাট ফার্স্ট আমরা রেডি হয়ে নিয়েছি, কাহানিটা শোনাবো না, শোনানোর সাথে সাথে তোমাদের সাথে শেয়ারও করব, ইভেন দেখাবো। যাই হোক, সবার প্রথমে চলে এসেছি আমি আমার বাবার বাড়িতে। কারণ কি না, আমরা একা একা তো ওখানে যাব না। আর শাড়ির পিন আপটা ভালো করে করতে পারিনি বলে মা বাদবাকিটা করে দিয়েছে। আর এই দিকে দেখো, আমার ভাইও কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আমরা চলে গেলাম সোজা স্টেশনে। আর কপালটা দেখো কত ভালো আমাদের, আসতে না আসতেই আমরা ট্রেন পেয়ে গেছি। এবার ট্রেনে ওঠার পরে হঠাৎ করে ভাই বলছে, তোর আর একটা ইয়াররিং কোথায়? তো কানে হাত দিয়ে দেখলাম কানেই আছে। এই দেখো চলে এসেছি আমরা তোমাদেরকে সেই কাহানি স্পটে। ইয়েস, তোমরা কি কেউ চেনো এই মন্দিরটা, নৈহাটি দক্ষিণা কালীবাড়ি? আচ্ছা, তার আগে তোমরা বলো তো কে কে জানো এই কালীবাড়ির সম্বন্ধে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি অ্যাকচুয়ালি এই কালীবাড়ির সম্বন্ধেই বলবো। আমরা তো মোটামুটি সবাই জানি যে নৈহাটি বড়মা প্রচুর বিখ্যাত, আর এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি প্রতিটি ঠাকুরই বিখ্যাত ও জাগ্রত। তবুও মা এমন এমন জায়গায় এমন এমন অলৌকিক ঘটনা ঘটায় যেটা বাস্তবে সম্ভব না। যেহেতু অনেক তাড়াতাড়ি মন্দিরে গিয়ে উপস্থিত হয়েছি, সেই কারণে পুজো তখনও তেমনভাবে শুরু হয়নি। আর জানো তো, এই মন্দিরের ভেতরে সবার যাওয়ার পারমিশন থাকে না। দেখো এখনও পর্যন্ত মাকে সেরকমভাবে রেডি করা হয়নি, শুধু দেখতেই পাচ্ছ তোমরা এখনও পর্যন্ত মাকে পোছাপুছি করা হচ্ছে। এরপরে গয়না গাটি সাজসজ্জা করে মাকে খুব সুন্দর করে সাজানো হবে। এইদিকে দেখো পুজোরও কিন্তু বেশ মোটামুটি অনেকটা গোছানো হয়ে গেছে। আচ্ছা, তার আগে তোমরা একটা কথা বলো তো, মানে আমি অন্তত দেখিনি যে একেবারে এতগুলো পুরোহিত মিলে এক জায়গায় পুজো করা হচ্ছে। তোমরা কে কে দেখেছো জানাবে কিন্তু অবশ্যই। আমি যেহেতু দেখিনি তাই তোমাদের থেকে জানার ইচ্ছাটাও আমার কিন্তু প্রবল বেগে রয়েছে। আর এইদিকে দেখো মন্দিরের ভেতরে ঢোকার পারমিশন যেহেতু সবার থাকে না, তাই মন্দিরের ভেতর থেকে অন্য একজনকে দিয়ে আমরা কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো রান্না বান্না হচ্ছে মায়ের ভোগের জন্য। আর রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, অনেক কিছুই ছিল। আচ্ছা, একে কি কেউ চেনো? হ্যাঁ হ্যাঁ, আমার বড়দি, মানে আমার বড় ননদ। এখানে মায়ের ভোগের জন্য স্পেশালিভাবে আমার বড় ননদই করে। ও সেট, সরি সরি, এত কথা বলতে বলতে তোমাদের কাহানিটাই শোনানো হয়নি। এই মন্দিরের একটা স্পেশাল কাহানি এটাই যে পুজোর ঠিক একদিন আগে এখানকারই একটা নারকেল গাছ থেকে নারকেলটা পড়ে, আর সেই নারকেল দিয়েই পুজো দেওয়া হয় ঘটে। আর সেই নারকেলটা এক বছরের মধ্যে এতটাই বড় হয়ে হয়ে যায় যেটা চিন্তা ভাবনার বাইরে। আর এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, এই মন্দিরের একজন স্পেশাল পুরোহিত। এবার তোমরা নিশ্চয়ই বলবে এটা আবার কি অলৌকিক। আমার কাছে সত্যি অলৌকিকই মনে হলো, কারণ প্রতি বছর একই টাইমে ঘটের জন্য একটা নারকেল পড়া মামুলি ব্যাপার না, এটা অলৌকিকই আমার মনে হলো।